আপনি উমরা করতে চাইছেন একেবারে অল্প খরচে? আজই যোগাযোগ করুন তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল। আমাদের আরেকটি শাখা হুগলির ভগবতীপুরে উদ্বোধন হয়ে গেছে। সেখানে চলছে রমজান স্পেশাল অফার। আর দেরি না করে আজই যোগাযোগ করুন তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল।
আজকে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস কলকাতায় ছিল, কলকাতার মেন ব্রাঞ্চ। তারপরে উনি ব্রাঞ্চ তৈরি করলেন ফুরফুরা শরীফ, খিদিরপুর ছিল, তারপরে ফুরফুরা শরীফ হলো। আজকে নবাবপুর মিনা মার্কেট, ভগবতী চাঁদ মার্কেটে অফিস উদ্বোধন হলো। এত উদ্বোধন করার একটাই অর্থ হলো যে মানুষ এখন, আগের যুগের মানুষদের একটা ইচ্ছা ছিল যে শেষ জীবনে হজ করে আল্লাহর ডাকে সাড়া দেব। তা এখনকার মানুষের একটা সজাগ হয়েছে, যদি এবাদত বান্দিগি করতে হয় জোয়ান বয়সে করতে হয়। এরই জন্য দেখা যাচ্ছে 85% মানুষ জোয়ান যুবক বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে তারা আল্লাহর ঘর, আল্লাহ রসুলের দরবারে তারা যাচ্ছেন। তারই জন্য এনাদের সুন্দর আপনার কি বলে, এত সুন্দর পরিবেশ তৈরি করেছেন। এবং তাকওয়া যে আজকে এইভাবে দিকে দিকে যে অফিস যে তৈরি করছে, একটাই কারণ, মানুষ সাড়া দিয়েছে। মানুষের পাশে দাঁড়াবার জন্য তিনি খুবই উঠে পড়ে লেগেছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি। এটা খুব ভালো কাজ। এবং বিশেষ করে যতগুলো মানুষ, যত ট্রাভেলস আমরা দেখতে পাই, প্রত্যেকটা ট্রাভেলসওয়ালাদের বেশিরভাগটাই দেখা যায় ব্যবসা বা বিজনেস। এটাও আমার শামীম ভাইয়ের বিজনেস, কিন্তু বিজনেসের সঙ্গে যে একটা মানুষের সম্পর্ক রেখে যে তাকে কিভাবে সেবা দিতে হয়, সেটা কিন্তু আমাদের তাকওয়ার শামীম ভাই কিন্তু খুব ভালো দেন। তার জন্য তানাকে আমি ফুরফুরা দরবার শরীফের পক্ষ হইতে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক তাকে সুস্থ রেখে আরও ভালো কাজ করার তৌফিক দিক।
আজকে আমার চৌথা শাখা খুলেছে এখানে ভগবতীপুর বাজার। এর আগে 2 তারিখে ফুরফুরা শরীফে নতুন শাখা হয়েছিল। আমাদের হেড অফিস যা হচ্ছে কলকাতা মল্লিক বাজারে 11/2 McLeod street. আর ইনশাল্লাহ এরপরে ওর দুটা শাখা আমি এই সপ্তাহ দু সপ্তাহের মধ্যে উদ্ঘাটন হবে, একটা খিদিরপুরে আর একটা মেচদায় আছে। ইনশাল্লাহ আমার মেন উদ্দেশ্য হচ্ছে কি মানে ভালো পরিষেবা হাজিদেরকে দিতে জন্যে, আর মানে কাছে ঘর, মক্কা শরীফে মদিনা শরীফে ভালো খাবার, এইসব ব্যবস্থা। এই উদ্দেশ্য নিয়ে কাজটা করছি 2015 সাল থেকে, মানে 9 বছর হলো কাজটা করতে। আর আগেও ইনশাল্লাহ যা আছে পরিষেবা যা আমি দেওয়ার চেষ্টা করব, মানে ভালো পরিষেবা, কাছে ঘর আর খাবার ব্যবস্থা খুব ভালো।
Shamim Ali, proprietor, Taqwa Tours and Travel, Taqwa International.
না, আজকে যে ভগবতীপুর ট্রাভেলস ওপেনিং হয়েছে, আমার সঙ্গে মাস্টার মশাই আছে, নিচা মাস্টার, আব্দুল মাস্টার, এরকম অনেক লোক আরও সঙ্গে আছে। যেটা বিষয় হলো, 2017 সালে তাকওয়ার সঙ্গে আমরা ট্রাভেলসের মাধ্যমে ওমরা করতে গিয়েছিলাম। সাইম হুজুর ছিলেন, আরও অনেকে হুজুরা ছিলেন। তো সেখানে সেই পরিষেবা পাওয়ার জন্য আজকে যেভাবে উনি সৎভাবে কাজ করেই চলেছেন, পশ্চিমবাংলায় একটা দুটো না অনেক ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চগুলো দীর্ঘ দীর্ঘ এক মাস আগে ফুরফুরায় শুরু হয়েছে, আবার এই ভগবতীপুর শুরু হয়েছে। আমরা যে উদ্যোগটা নিয়েছি, যেটা মাস্টারমশাই বলতে চাইছিলেন যে আগে আমরা একটা আলামিন হজ সেবা কেন্দ্র নামে পরিষেবা দিয়ে এসেছিলাম, সেটা একজনের অধীনে চলে যাওয়ার জন্য আমরা যেন মনে হচ্ছে একটা কিছু জিনিস আমরা এলাকা থেকে মানুষের একটা মানে ঐতিহ্য হারিয়ে গেছে, তো সেইটাকে আমরা ফিরে যাতে পাই, এলাকার মানুষের সহযোগিতা অনেক করছে বা বলছে যে আপনারা এমন একটা করুন যেভাবে আপনারা মিলেমিশে পরিষেবা দিচ্ছেন হজে যাওয়ার জন্য, সেগুলো যেন আপনারা দিতে পারেন। সেই জন্যেই আমরা আজকে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আজকে এই অফিসটা ওপেনিং হলো।
আজকে আপনারা হজ প্রশিক্ষণ শিবির পাশাপাশি হজ প্রশিক্ষণ শিবির আপনারা করবেন, তাদেরকে নিয়ে কিভাবে?
হ্যাঁ, অনেকে যারা ঈদের পরে উমরায় যাবে আমাদের ট্রাভেলসের মাধ্যমে, অনেক নব হাজি আছে এবারে 24 সালে যাবে। আমরা যখন 25 সালে আবার নতুন করে হজে যাওয়া সরকারি কাজ শুরু হবে, তখন আমরা এই তাকওয়ার মাধ্যম দিয়ে যেভাবে পরিষেবা দেওয়ার আছে তার কাগজপত্র পেপার আমরা সব রেডি করে দেবো ইনশাল্লাহ। আমার নাম হলো শেখ সেলিম। আজকে যেটা আমরা হাজিদের প্রশিক্ষণ দিলাম, অনেক নবহাজি আছে আমাদের যারা 24 সালে আমাদের মাধ্যমে অন্যান্য মাধ্যমে তারা হজে যাচ্ছে, কিন্তু 100-র ওপরে ঈদের পরে যারা উমরায় যাবে তাদের ঘরে নিয়ে আমরা আজকে প্রশিক্ষণ দিলাম, তারা যেটা ঈদের পরে তারা উমরা করতে যাবে। মহিলা পুরুষ মিলিয়ে সবাই আছে।
তাকওয়া ট্রাভেল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আমরা এখানে যারা বসে আছি হুজুর কেবলার সঙ্গে আমরা আরও সবাই আমরা এনার সঙ্গে ওমরায় গিয়েছিলাম। তো এই ওমরায় যাওয়ার ফলে ওনার সঙ্গে এত ব্যবহারটা পেয়েছি ভালো, এবং সেবাটাও দিয়েছেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে কাছে রাখা, মদিনা শরীফ মক্কা শরীফ থেকে একদম কাছে রাখা, সেগুলো আমাদের খুব ভালো লেগেছে। সেই জন্য আমরা ইতিপূর্বে একটা মানে হজ সেবা সমিতি করেছিলাম। সেই সমিতিতে আলহাজ আল মানে ইয়ে নাম দিয়ে করেছিলাম, আল আমিন হজ সেবা সমিতি একটা করেছিলাম। কিন্তু সেই আল আমিন হজ সেবা সমিতিটি বর্তমানে একের অধীনে চলে গেছে, মানে একক ব্যক্তির অধীনে, সে যা করছে সে নিজেই করছে। তাই জন্যে আমরা এটাকে মানে ট্রাভেলসের তরফ থেকে আমরা তাকওয়ার ওনার খবর পেয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং যোগাযোগের ফলে উনি আমাদের আশ্বাস দেন। এইভাবে আমরা ওনার সাথে থেকে একটা অফিস খোলার মন্তব্য করে আজকে অফিসটা খোলা হয়েছে এবং ওখানে একটা প্রোগ্রামও দোয়ার মজলিস করা হয়েছিল। এইটুকু।
আজকে ভগবতীপুরের যে।